ওমাও কি ওজন পাইতেছি না, আসলে ওজনের কিছু না। আপনারা জানেন আমার ছোট দুইটা রাজকন্যা আছে, অনেকগুলো দেখতেছি আমার ছোট মেয়েটা মাটিতে গড়াগড়ি করে, অনেক গায়ের ভিতরে অনেক কাঁচা লাগে। তো আসলে তাই আমার ছোট মেয়েটার এগুলো দেখি আর আমার ছোট মেয়েটার জন্য একটা গিফট নিয়ে আসলাম। আজকে মেয়েকে সারপ্রাইজ দেবো, আজকে মেয়েকে আর সোনিয়াকে সারপ্রাইজ দেবো। কি গিফট এলাম আপনারা দেখতে থাকুন। আজকে দেখি সোনিয়া কি বলে। এ সোনিয়া, সোনিয়া এদিকে আসো, আজকে তোমার মেয়ের জন্য কি নিয়ে আসলাম। আম্মু তুমি এখানে কি করো? এই যে তোমার জন্য কি নিয়ে আসলাম আজকে। ও আম্মু কি আনছো তোমার জন্য?
আমার রাজকন্যাটা কিন্তু ছোট হলেও একটু একটু হলেও বুঝে। আর বাবা দুইটা হাত দুইটা পা না থাকা সত্ত্বেও তার জন্য এত কিছু নিয়ে আসে।
কি হয়েছে কি হয়েছে এরকম চিৎকার কেন করতেছ?
আরে আজকে তোমার মেয়ের জন্য কি আনলাম দেখো, এটা লও, এটা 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 লও, মেসে নামো, এটা মেসে দিই, মেসে দিও।
কি আনছো আমার মেয়ের জন্য?
সোনিয়া এসে তো ফায়ার হয়ে গেল, কি নিয়ে আসলাম মেয়ের জন্য। মেয়ে আর মেয়ের মা অনেক খুশি হয়ে গেল।
আমরা এখন এটা আনবক্স করবো। কি আনলাম বাবু তোমার জন্য? আচ্ছা,
এদিকে আমার ছোট্ট মেয়েটি গিফটটার জন্য অনেক খুশি হয়ে গেল আর চিন্তা করতেছে তার বাবা তার জন্য কি এনেছে।
মেয়েকে রাখতে নাকি কষ্ট হয়, আজকে আজকে থেকে সোনিয়ার কষ্ট দূর হবে।
সোনিয়া খুলতেছে আর বলতেছে কি এনেছো মেয়ের জন্য একবার বলো। আমি সোনিয়াকে বলি তুমি আগে খোলো, তারপরে দেখবে আমি মেয়ের জন্য কি এনেছি। সোনিয়া খুলতেছে আর বলতেছে মেয়ের জন্য আনলা নাকি মাছ ধরার জন্য আনলা? আমি সোনিয়াকে বলি তুমি আগে জিনিসটা পুরোটা খুলি দেখো, তারপরে দেখবা এটা কি জিনিস, তুমি নিজেও অবাক হয়ে যাবা। আর পরে সোনিয়া খুলে আমাকে বলে, ওমা তুমি তো দেখি আমার ছোট্ট রাজকন্যার জন্য ছোট্ট একটা রাজমহল নিয়ে আসলা।
সোনিয়ার এবারে কষ্ট কমে গেছে না?
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, এবারে কোনো দিকে যাইলে মেয়ের এখানে বসে রাখি, তারপরে এবার চলে যাবে। ঘরের কাজ হচ্ছে আমরা, তাই জিনিসটা না আসলে মেয়েরে ছাড় দিলে মেয়ে হারকে হারকে চলে যায় এদিকে এদিকে, একটু রিস্ক থাকে ছোট বাচ্চাদেরকে নিয়ে। আর যাদের ছোট বাচ্চা আছে হলে আনতে পারেন, খুব সুন্দর একটা জিনিস। এখানে বসে দিলে বাচ্চারা খেলাধুলা করবে খুব সুন্দরভাবে, সাবধানে। দেখতেছেন আমার ছোট রাজকন্যাটা আসলে কিভাবে এখানে খেলাধুলা করতেছে। তো আমার ছোট মেয়ের জন্য আসলে জিনিসটা আনার কারণ হচ্ছে আসলে আমরা এদিকে এদিকে যাই, আর আপনারা জানেন আমি একটা ঘরের কাজ ধরেছি। তো আসলে ঘরের কাজ ধরার কারণে আসলে সোনিয়া একটু বিজি থাকে, আমার আম্মু একটু বিজি থাকে, আসলে মেয়ে এদিকে এদিকে চলে যায় হারকে হারকে। তো তাই এই জিনিসটা আনা আসলে যেন ছোট বাচ্চা, আসলে ছোট বাচ্চা এদিকে পুকুর আছে আমাদের দেশ গ্রামে জানেন, সমস্যা একটু রিস্ক, তাই এই জিনিসটা আনলাম। এখানে বসে রাখি, মেয়ে সুন্দরভাবে খেলাধুলা করবে, আর মেয়ের কোনো আর কোনো সমস্যা হবে না। আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকে অশেষ রহমতে দোয়া করবেন আমার মেয়েদের জন্য। আপনারা আপনারা আসলে যারা যাদের এসব ছোট যারা বাচ্চা আছে আপনারা আসলে এই জিনিসগুলো আনতে পারেন, দাম একদম সীমিত কম। ঠিক আছে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, মতিন ভাইয়ের জন্য সবাই দোয়া করবেন।